gulte mama.
Gulte mama.
এখন থেকে প্রতিদিন আমরা সকালে একবার মর্নিং ওয়াক করব, আবার সন্ধেবেলায় একবার মর্নিং ওয়াক করব, বুঝেছিস?
এই সন্ধ্যাবেলা মর্নিং ওয়াক?
সেটা তো সন্ধ্যা ওয়াক হবে।
শেখর, যে কোনো সময় করা যায়। মর্নিং ওয়াক করলে বডি কত ভালো থাকে জানিস?
দূর, আমার তো ঘুম পাচ্ছে।
আমরা আর কতক্ষণ মর্নিং ওয়াক করবো gulte mama?
বেশিক্ষণ না, এই বুলটির বাড়ির সাইড দিয়ে, নিমাইদার বাড়ির সামনে দিয়ে, হেড স্যারের বাড়ির পেছন দিয়ে হেঁটে নড়ার দোকানে শেষ হবে।
হয়ে গেল রে।
ওই দেখো gulte mama,
হেড স্যার মর্নিং ব্যায়াম করছে, চল।
এই না gulte mama, আমাদের কিন্তু।
এই যে গুলটে বাবু, good morning, good morning.
Gulte বাবু বলছে রে। গুড মর্নিং ওক স্যার, আপনি গুড মর্নিং ব্যায়াম।
Very good, very good. সকালের সতেজ হাওয়া শরীর মনকে একেবারে চাঙ্গা করে দেয়।
হেড স্যার তো এদিকেই আসছে রে পাঁচু।
সকালের শরীর চর্চা শরীরকে একেবারে ঝরঝরে তরতরে করে দেয়।
সকাল is very good হাওয়া স্যার, একেবারে ফুরফুরে হাওয়া বোয়িং। আমরা স্যার এখন যাইং, মানে যাচ্ছি স্যার, অনেক ওক করতে হবে তো, মর্নিংটা দুপুর হয়ে যাচ্ছে স্যার।
আরে দূর, চলো চলো আমরা নড়ার দোকানে গিয়ে কড়া করে চা খাই। ও, আজকের দিনটা কেমন সুন্দর, তাই না? এসো এসো।
কেসটা কি হচ্ছে রে ভেন্ডি?
দেখেছিস, যারা মর্নিং ওয়াক করে তাদের হেড স্যার কত ভালোবাসে। স্যার নড়াকে বলবেন আমাদের যেন দুটো করে মর্নিং প্রজাপতি বিস্কুট দেয়।
gulte mama.
আহ, বাহ বাহ বাহ, মনটা ভরে গেল রে নড়া। চা বানানো একটা শিল্প, বুঝেছিস? শরীর মন সব ভালো করে দেয় চা।
চা দিয়ে প্রজাপতি বিস্কুট খেলেও শরীর মন খুব ভালো হয়ে যায় স্যার।
নড়া, ওরা যে কটা বিস্কুট খেতে চায় দিয়ে দে, দিয়ে দে, আমি পয়সা দিয়ে দেব। এই যাই রে, পাঞ্জাবিটা আবার ইস্ত্রি করতে হবে, আজকে তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। ও, কতদিন ধরে যে এই দিনটার অপেক্ষা করে রয়েছি।
সে তো করবেনি।
কে কে কেসটা কি গো নড়াদা?
হেড স্যারের মনে দোলা দেশে গো।
What what দোলা?
কে দিয়েছে?
আজকের দিনটার জন্যই বা হেড স্যার অপেক্ষা করছে কেন? কি হবে আজকে?
আজ থেকে হেড স্যারের একজন মহিলা সেক্রেটারি কাম টাইপ করানি জয়েন করতেছে গো।
হ্যাঁ, হেড স্যারের সেক্রেটারি?
আরে সেক্রেটারি, সেক্রেটারি।
ইয়ে মানে তাও আবার লেডিজ?
এর জন্যই সকাল থেকে মুডটা এত ভালো।
আচ্ছা, এটার একটা প্রতিবাদ হওয়া দরকার।
এ কি, কেন?
ছি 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 ছি, একজন হেড স্যার হয়ে একজন সেক্রেটারি, মানে ইয়ে মানে ওই কি যেন বললি?
Secretary, secretary.
হ্যাঁ ওই সেক্রেটারি, তাও আবার কিনা লেডিজ। কভি নাহি।
কেন আপনার বুঝি হিংসে হচ্ছে গুলটি বাবু?
নড়া, মুখ সামলে কথা বল।
ইয়ে মানে তুমি জানলে কেমন করে নরদা?
নাস্ট 7 দিন ধরে হেড স্যার আজকের দিনটার জন্য অপেক্ষা করতেছে আর হাতের কর গুনতিছে। আমি জানবনি।
পাচু চ, আমি আর সহ্য করতে পারছি না। গুড মর্নিং শেষ হয়ে গেল। আমাদের স্কুলে লেডিজ সেক্রেটারি ওই দূরতর কি যেন ওই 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 ঢুকেছে।
সেক্রেটারি, সেক্রেটারি
হেড স্যারের কাজ লাটে উঠবে তার মানে। বুঝতে পেরে গেছি, বুঝতে পেরে গেছি। চলে আয়, চলে আয়, কামান কামান, আমাকে একটা কিছু করতেই হবে।
gulte mama.
কি জানি উনি এবার কি করেন। আসি গো নরদা।
এই দিয়ে কাজ কাম না থাকলি পরে কত ন কত কিছু করে। এরই বলে জমিদার বাড়িতে ঝুলো এসে ঝাড়বাতি, আর সে দেখি নিজের বাড়িতে টাং হয়েছে সেরা সাথী। হরি বল।
বাবা বাবা বাবা, আপনার টাইপের কি মধুর আওয়াজ বেরোচ্ছে সুলতা দেবী, মনটা মাঝে মাঝে নেচে উঠছে একেবারে।
যা, কি যে বলেন আপনি, আমার লজ্জা লাগে না? হুম।
gulte mama গো, কেস তো জমে পুরো ক্ষীর।
ওই ক্ষীরে এবার বালি মেশাতে হবে।
ওই দেখো gulte mama.
আর কতক্ষণ টাইপ করব আমি? হাত ব্যথা করে না আমার বুঝি?
ও হো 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 হো, তাহলে আমরা আমরা এখন বরং একটু অন্যরকম আলোচনা করি।
অন্যরকম আলোচনা? আপনার মতো এমন রসিক হেড স্যার আমি আগে কখনো দেখিনি। করুন দেখি কি অন্যরকম আলোচনা করবেন।
ইয়ে বলছিলাম কি যে বাবা, আমাদের এই রাজ্যে মানে পশ্চিমবঙ্গে ধান উৎপাদন এত কমে যাচ্ছে কেন বলুন দেখি?
আপনি না বড় বেরসিক লোক মশাই। আমি কি ভূগোল দিদিমণি নাকি? আমি তো আপনার সেক্রেটারি।
ইয়ে মানে স্যার, শুনলাম আপনি টাইপ টেস্টিং এর লোক বসিয়েছেন, সকালে তো বললেন না।
Type testing?
উজবুক, তোরা এখানে কি করতে ঢুকেছিস কাজের সময়?
ইয়ে মানে টাইপারি করা দেখতে এলাম স্যার, মানে ওই টাইপারিতে ধান টাইপ করা যায় স্যার।
এ কি, উনি এসব কি বলছেন? আমাকে অপমান করছেন আর আপনি বসে বসে দেখছেন।
হ্যাঁ, না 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 না, এই তো এই তো এই তো, দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি। এই এই এই, দারোয়ান দারোয়ান,
gulte mama চলো।
স্কুলে ঢুকে অপমান! দাঁড়া দাঁড়া দেখাচ্ছি উজবুকের দল। হ্যাঁ, বলো হরি দ্বারকাকে খবর দিচ্ছি, খবর দিচ্ছি। সুলতা, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না।
পাঁচুদা পালাও।
নাম্বার ঘোরান আগে।
হ্যাঁ হ্যাঁ, ঘোরাচ্ছি ঘোরাচ্ছি, আমারই মাথা ঘুরছে। এই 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 তো ঘোরাচ্ছি।
হেডস্যার মাথা ঘুরিয়ে পড়ে গেলে কেস খেয়ে যাবে gulte mama, ভাগো।
স্যার, এই ছিল আপনার মনে? স্কুলের হেড স্যার হয়েছে, নিজে টাইপারি পারে না, অন্যকে দিয়ে টাইপারি করাচ্ছে। ছি, মানবো না আমরা, কিছুতেই মানবো না।
ওই দেখো ভূদেব স্যার আসছে।
ইয়েস, দেখ এবার আমি কি বলি। স্যার, আপনি আজকে স্কুলে যাননি?
না রে, ছুটি নিয়েছি, ব্যাংকের কাজ আছে, যাচ্ছি।
আপনি এদিকে ছুটি নিয়েছেন, ওদিকে তো আপনার চাকরি চলে গেল স্যার।
এই এসব কি বলছিস তুই?
আমি নিজের চোখে দেখে এলাম হেড স্যার স্কুলে সেক্রেটারি ঢুকিয়েছে।
Secretary, secretary.
ওই একই হলো, আমি ইঞ্জুরিতে বলেছি। আর ওই সেক্রেটারিকে হেড স্যার ভুল শেখাচ্ছে, বলছে কাল থেকে নাকি ওই সুতলা সেক্রেটারি।
সুলতা, সুলতা।
হ্যাঁ, ওই সুলতা সেক্রেটারি টাইপারি করে ভূগোল পড়াবে। ইয়ে মানে আপনি ওই সেক্রেটারির নাম জানলেন কি করে স্যার?
সুলতা আমার নিজের শালি, আতাপাড়ায় ভাড়া এসেছে। হেড স্যারকে বলে আমি সুলতাকে সেক্রেটারির কাজে ঢুকিয়েছি, আজকেই তো জয়েন করেছে।
আপনি
এই gulte mama, চলো চলো।
বলছি এখন থেকে সব স্যারের জন্যই কি ওই সুতলা ইয়ে মানে সুলতা টাইপারি করবে?
ওরে গর্ধব, ও হেড স্যারের সহকারীর কাজ করবে, চিঠি চাপাটি টাইপ করবে, নোটিশ লিখবে, অনেক কাজ যত সব।
সর্ষের মধ্যেই ভূত gulte mama.
শস্যে চাকরি পেয়েছে, আমিও ছাড়বো না, আমাকেও তাহলে চাকরি দিতে হবে।
তুমি চাকরি করবে?
মানে চাকরি না করলেও শোষ খাটিয়ে মায়না তো পেতে পারি। চল দেখে।
কোথায়?
কামান কামান।
এর আমি শেষ দেখে ছাড়বো। এত বড় অনাচার আমি কিছুতেই সহ্য করব না, কিছুতেই না, কিছুতেই না,
কিছুতেই না, কিছুতেই আমি সহ্য করব না।
এই ছানুদা আসছে gulte mama, ছানুদা।
কিছুতেই আমি সহ্য করব না।
এ অন্যায় আমি কিছুতেই সহ্য করব না।
আমিও কিছুতেই সহ্য করব না।
আমিও না, ওই তুই কি সহ্য করবি না রে উজবুক?
আমিও না। ওই হেড স্যার স্কুলে সেক্রেটারি রেখেছে, শস্যে ওনাকে চাকরি দিয়েছে ওই ভূদেব স্যারের শালি। ভূদেব স্যার টুক করে ঢুকিয়ে দিয়েছে।
ঠিক, এ অন্যায় আমি এতদিন ধরে বলে রেখেছি হেড স্যারকে।
কি বলেছেন আপনি ছানুদা?
আমার বুলটির জন্য বলেছিলাম।
বলছি আমারও তো বলছি।
মানে কি বলছিস তুই?
বলছি বুলটিকে চাকরি না দিয়ে অন্যকে চাকরি দিয়ে দিল, এত বড় সাহস! এই অন্যায় আমি সহ্য করব না।
ওই তুই কেন সহ্য করবি না?
এ মানে আমি মানে বুলটি তো আমাদের পাড়ার মেয়ে, আর ওই সুলতার সেক্রেটারি বেপাড়ার শালি, ইয়ে না মানে ভূদেববাবুর শালি। বুলটি আমার কত আপন বলুন তো।
বুলটিকে চাকরি দিল না। চলবে না, চলবে না, বল তোরা।
বেশি আপন বানাতে হবে না, এমনি প্রতিবাদ কর পাড়ার মেয়ে হিসেবে, বুঝেছিস? আমিও দেখছি ওই সুলতা কিভাবে চাকরি করে।
বুলটি,
তুমি তাহলে নিজে চাকরি করবে না gulte mama?
পাঁচুরে, এই থার্ড ক্লাস ক্যালটাবুলাসটাকে চুপ করতে বল দেখি। বুলটি, বুলটি কি আমার নিজের নয়? তোরাই বল। কিরে, বলতে পারছিস না?
হ্যাঁ হ্যাঁ, নিজের নিজের।
চল এবার দেখ এবার আমি কি করি। প্লেন চেঞ্জিং করে ফেললাম।
কি করবে তুমি?
দেখতে যা। কামান কামান, কিউ কিউ।
gulte mama.
বুলটিকে হেডস্যারের সেক্রেটারি করতেই হবে। বুলটি কি সুন্দর হারপুনিয়াম বাজিয়ে সারেগামা করে, তাহলে টাইপারিও করতে পারবে। ওই সুতলার থেকে অনেক ভালো সেক্রেটারিওয়ালা হবে তুমি বুলটি। বুলটি টাইপারি মেশিনে কি সুন্দর সুই টিপবে। বুলটি, ও বুলটি,
সা রে ধা ধা পা নি কা কা সা সা রে গা খা খা।
বাহ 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 বুলটি বাহ, আরো স্পিডে, আরো স্পিডে বুলটি, সুতলাকে হারাতেই হবে।
এ বাবা, করছি করছি।
বাহ বাহ, ওরা ওরা বাবারে, ও মা গো, উফ, কোমরের কন্টিলিভারের হাতটা মনে হয় গেল রে। কতবার পিসিমাকে বলেছি দুপুরে পান্তা ভাত দিতে না, ঘুম এসে যায় তো। ও বাবা গো, ও না, আমাকে একটা কিছু টেকনা পুলিশ বুদ্ধি বার করতেই হবে। ইয়েস,
gulte mama.
কেসটা কি হলো? gulte mama গেল কোথায়?
পিসিমা বলল সেই বিকালবেলা ঘর থেকে বেরিয়েছে।
gulte mama.
এ কি, আপনি কে? এত রাতে একজন সুন্দরী মহিলার বাড়িতে কেন এসেছেন? এত বুড়ো একটা লোক।
আমি নটুর বাবা,
নটু? কে নটু?
স্কুলের হেডস্যার নটেশ্বরের বাবা আমি সুতলা। ইয়ে না মানে সুলতা, ঘটেশ্বর।
ও, আপনি নটু বাবুর বাবা। এ বাবা, দেখেছ, ঘরে আসুন, ঘরে আসুন।
আমি খুব খুশি হয়েছি সুতলা, মানে সুলতা, তুমি আমার টাইপারিতে টাইপ করছো কতদিন পর। আহা, দেখে যে কি ভালো লাগলো।
ও মা, ওটা বুঝি আপনার টাইপার? ধ্যাত, টাইপরাইটার?
আমাদের সময় টাইপার নাম ছিল। ছাতিমপুরের রাজা নরেশচন্দ্র আমাকে প্রেজেন্ট করেছিল ওই টাইপার।
ও মা, রাজা নরেশচন্দ্র টাইপার ওটা? তিনি কিনি?
রাজা হরিশ্চন্দ্রের ছেলে রাজা নরেশচন্দ্র, সে প্রায় 100-200 বছর আগেকার ঘটনা। রাজামশাইকে রোজ আমি এই টাইপার বাজিয়ে ঘুম পাড়াতাম।
ও মা, এইসব আপনি কি বলছেন?
ঠিকই বলছি সুলতা। রাজা নরেশচন্দ্র মশাইয়ের রাত্রির বেলা ঘুম আসতো না তো, রোজ আমি ওর খাটের পাশে এই টাইপারটা নিয়ে বসে টাইপারি করতাম। কি সুন্দর টুংটাং আওয়াজ বেরোতো তখন। রাজামশাই ঘুমিয়ে পড়তো, একদিনও বাদ যেত না। শেষে একদিন রাজা নরেশচন্দ্র মরে গেল। 1709 সালের 11ই কার্তিক। সবে ইংরেজরা প্ল্যানিং করেছে আমাদের দেশে ঢুকবে বলে, আর ঠিক তখনই রাজামশাই চলে গেলেন। যাবার আগে ওই টাইপার আমাকে প্রেজেন্ট করে গেলেন।
ও ও ও মা, আপনি এখনো বেঁচে? না মানে আপনি এখানে কেন এসেছেন?
বলছি আমার ছেলে নটু ওই টাইপারটা তোমাকে দিতে চাইলে নিও না তুমি সুতলা।
সুলতা? না না না, নেব না, নেব না।
আমাকে তা না হলে রোজ রাতে তোমার বাড়িতে আসতে হবে।
ওমা, কেন?
টাইপারটা তোমাকে দিলে আমি কোথায় গিয়ে টাইপারিং করব বলো? বললাম না, রোজ রাত্রিরে রাজমশাইকে টাইপারিং করে ঘুম পাড়াতাম। আমার তো অভ্যাস হয়ে গেছে, নিশা নিশা ধরে গেছে টাইপারিং এর। রাত্রির হলেই হাতটা কেমন ক্যালটা বুলাসের মতো খচখচ করে সুতলা। তাই তো আমি রোজ রাতে স্কুলে যাই, চুপি চুপি নটুর ঘরে ঢুকে টুং টাং টুং টাং টুং টাং টাইপারিং করি।
না না, ঠিক আছে, আমি টাইপার ইয়ে মানে ওই টাইপরাইটার নেব না। ও মা গো।
gulte mama.
কালকে তুমি কোথায় গেছিলে gulte mama?
কত রাতে ফিরেছো তুমি? কত খুঁজেছি তোমাকে জানো?
সময় হলেই জানতে পারবি ক্যালটা বুলাস। মর্নিং ওকের সময় আগের দিনের কথা বলতে নেই।
ওই দেখো হেড স্যার।
gulte mama.
এই যে উজবুকের দল, আজকে যদি তোরা আমার ঘরে ঢুকে কাজে ডিস্টার্ব করিস।
সুতলা ইয়ে মানে সুলতা দেবীর সঙ্গে দেখা হলো এই দিকটায়। উনি তো মর্নিং ব্যায়াম করছেন দেখলাম, কত কথা বললো। থাক পাচু, চল, বলবো না।
আহা, কি মুশকিল, কি মুশকিল, তোদের যেতে কে বলেছে? এই শোন না, শোন শোন শোন, এবার সুলতা কি বলছিল রে? এই ভুলে যাস না, আমি তোদের হেড স্যার ছিলাম, সব কথা আমাকে তোদের বলা উচিত।
বলবো পাঁচু, আমার কেমন যেন লজ্জা লাগে। থাক, বলবো না।
এই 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 শোন না, শোন না, শোন না, এই লজ্জাজনক কথা বলেছে নাকি? ওরে বাবা রে, বলে ফেল, বলে ফেল, বলে ফেল দেখি। এই নড়ার দোকানে রোজ সকালের চা আমি খাওয়াবো তোদের, সঙ্গে দুটো প্রজাপতি বিস্কুট।
স্যার সুতলা,
সুলতা, সুলতা।
হ্যাঁ ওই সুলতা দেবী আপনার বাবার খোঁজ খবর নিচ্ছিল।
বাবার খোঁজ আমার কেন?
আরে শুভ কাজের আগে সবাই নেয় না, ছেলের বাবার খবর নেবে না?
এই বলছিস কি রে? হ্যাঁ, এইটা তুই কি বলছিস?
আমিও বলেছি, আপনার বাবা একজন বিখ্যাত রাজ টাইপার ছিলেন। ওই টাইপার যন্ত্রটা আপনার বাবাকে প্রেজেন্ট করেছিলেন রাজা নরেশ চন্দ্র।
Gulte mama.
তারপর তো সেই রাজা মশাই খুশি হয়ে এই টাইপরাইটারটা আমার বাবাকে উপহার দিলেন।
ও তাই বুঝি।
হ্যাঁ, তাহলে আর বলছি কি সুলতা, আমি এখন এই ঐতিহাসিক টাইপরাইটারটা তোমাকে উপহার দিতে চাই সুলতা।
ও মা গো, আমার মাথাটা কেমন ঘুরছে গো।
কেন কেন কেন? এই নাও নাও নাও, জল খাও, জল খাও, এই নাও জল নাও।
আপনার বাবা এখন কোথায় আছে?
এ কি কথা বলছো সুলতা, বাবা তো বহু বছর আগে স্বর্গে চলে গেছেন।
ও মা গো, তবে আমার বাড়িতে ওটা কে এসেছিল গো? আমি আর এই ভূতের চাকরি করব না গো, বাঁচাও গো।
সুলতা, সুলতা যেও না, সুলতা, সুলতা যেও না, যেও না তুমি, সুলতা যেও না।
চিন্তা করবেন না স্যার, একদম চিন্তা করবেন না, আমাদের কাছে আরো সেক্রেটারি আছে। সুতলা দেবী চলে যাক, আমি বুলটিকে ঢোকাবো।
এই উজবুক, তুই কি করে জানলি যে সুলতা চাকরি ছেড়ে চলে গেছে?
কেন ভূতের ভয় পেয়েছে না? আমি সব জানি। আপনি যেই বলেছেন আপনার বাবা মরে গেছে, অমনি ভয় খেয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু তুই জানলি কেমন করে?
হ্যাঁ তাই তো পাচু, আমি কি করে জানলাম রে?
ও, তার মানে কালকে রাত্রিরে ওর বাড়িতে তুই গিয়েছিলি? হত সারা।
gulte mama পালাও।
না, আমি তো বুলটির জন্য এসেছি। পাড়ার মেয়ে স্যার, খুব ভালো টাইপারি করতে পারে।
তাই তবে রে দাঁড়া, দেখাচ্ছি তোকে উজবুক, দেখ কেমন লাগে না। কি কাণ্ড! স্টপ স্টপ, ধরতে পারলে চিটিং কেসে ফাঁসাবো।
বাঁচাও বাঁচাও, বাঁচাইয়ে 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 বাঁচাইয়ে! আমি তো জানি না কেন আমি তাড়া খাচ্ছি রে। ওরে বাঁচাও বাঁচাও বাঁচাইয়ে বাঁচাইয়ে!
স্টপ স্টপ!
জোর বাঁচা বেঁচে গেছে একেবারে রাত্রিরে। বা
gulte mama.
বু বু বু।
পাঁচুদা, গুলটে মামার জ্ঞান ফিরেছে।
ভেন্ডি জল ঢাল।
হ্যাঁ,
আমি কোথায়?
বাড়িতে।
আজকে 3 দিন পর জ্ঞান ফিরল তোমার।
সাপের ভয়ে 110 জ্বর উঠে গেছিল।
আর কয়দিন অজ্ঞান থাকো, নয়তো হেড স্যার তোমার নামে মামলা করবে।
আমি আর বুলটিকে শক্তিকারী করব না রে।
তাহলে তুমি কি করবে gulte mama?
হারপুনিয়াম বাঁচাবো।
gulte mama কি
ওরে বাবা গো!
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.